যারা যারা ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে।
আমরা আসছি গাড়াগঞ্জ বাজারে। হ্যাঁ, এই বাজারটা আর কি ছোটোখাটো একটা বাজার, ধান বিক্রি হয় শুধু আর কি, ধান বিক্রি হয় এরকম বাজার। বাজারে আজকে ধানের মানে মানুষের কাছে শুনে বলতে পারবো না, কিন্তু আজকে দাম দর কেমন যাচ্ছে সেটা জানিয়ে দেবো একটু পরে। আমরা এই বাজার প্রত্যেক শুক্রবার এবং সোমবারে হয়ে থাকে আর কি, ছোটোখাটো একটা বাজার ধরা যায়। আমরা ব্যাপারীর কাছ থেকে জানিয়ে দেবো যে কত আজকে ধানের বাজার গেছে, কত কত কিনছে। একটাই মনে করেন গোডাউন আছে, তারাই ধান কেনে ধান বেচে।
আমরা এই ব্যাপারীর কাছ থেকে জানতে পারছি মোটা ধান যেটা ওটা সর্বোচ্চ কিনছে 1370 টাকা, আর চিকুন যেটা ওটা সর্বোচ্চ কিনছে 1460 টাকা।